মমতা ব্যানার্জি বলে পশ্চিমবঙ্গ দিবস মানব না, মানবে না তো স্বাভাবিক। এখনো তো টুকরে টুকরে গ্যাং আছে। অপারেশন সিঁদুরের সময় চামড়া তুলে নিয়েছে যারা পাকিস্তানের পক্ষে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছে। যোগীজি করেছে, মোহন যাদব করেছে, হিমন্ত বিশ্ব শর্মা করেছে। আর এখানে একটার বিরুদ্ধে ব্যবস্থা নেয়নি। এই বাংলায় টুকরে টুকরে গ্যাং আছে। যাদবপুরের কিছু মাকু মমতার প্রশ্রয় বলে কাশ্মীর মাঙ্গে আজাদি, লড়কে লেঙ্গে আজাদি, এদের লালিত পালিত করছে। এখনো মোহাম্মদ আলী জিন্নার অবৈধ সন্তানরা ঘুরে বেড়াচ্ছে। এটা হচ্ছে আমরা ঐক্যবদ্ধ নই বলে। যদি সাতষট্টি আটষট্টি ভাগ হিন্দু থাকবে, তাহলে हिंदू हित में जो काम करेगा वो देश में राज कर रहा है, वो तो बंगाल में भी आना चाहिए। কেন সুরিন্দর সিং আলুওয়ালিয়ার মতো বড় মাপের রাষ্ট্রবাদী নেতা মাত্র উনষাট হাজার ভোটে হারবেন? আপনারা জোট, হ্যাঁ সন্ত্রাস আছে বারাবনি পাণ্ডবেশ্বর আমরা জানি। তা আপনাদের আসানসোলকেও জাগতে হবে, ঐক্যবদ্ধ হতে হবে। লোকসভা নির্বাচনের পরে হরিয়ানার ভোট হলো, গোরখপুর মহন্ত পীঠের মহন্ত, উত্তরপ্রদেশের যশস্বী মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথজি হিসার, সিরসা, কার্নাল, পানিপথ, রোহটাক, কুরুক্ষেত্র গিয়ে বললেন মাঠ না মাঠ, বাঁটেঙ্গে তো কাটেঙ্গে। হরিয়ানার লোক ভাগ হয়নি, সবাই মিলে একসঙ্গে ব্রাহ্মণ, ভূমিয়া, রাজপুত, লালা, দলিত সমাজ, জাট, কামার, কুমোর, তিলি, তেলি, যাদব, কুম্ভকার, স্বর্ণকার, মালাকার সব একজোট হয়ে হরিয়ানাতে ভাগাভাগি রুখে দিয়ে বিজেপিকে আনলো। মহারাষ্ট্রের ভোট হলো, যশস্বী নেতা নরেন্দ্র মোদী মহারাষ্ট্রের মাটিতে গিয়ে বলল, ঔরঙ্গজেব কেমন কাটতো আপনাদের মনে নেই?
एक रहेगा तो सेफ रहेगा, एक नहीं रहेगा तो औरंगजेब जैसे काटा था निर्ममता का सहित आप लोग को काटेगा ये लोग। গোটা মহারাষ্ট্র জুড়ে জয় শিবাজি জয় ভবানী স্লোগানে ছত্রপতি শিবাজি মহারাজের মাটি থেকে গেরুয়া ধ্বজ উঠল। দিল্লিতে সাতাশ বছর পরে ফ্রি ফ্রি ফ্রি, একদিকে মোদিজি, একদিকে অমিত শাহজি, একদিকে যোগীজি, একদিকে নাড্ডাজিরা প্রচার করলো। আমরাও বাঙালি পাড়ায় গেছিলাম, অগ্নিমিত্রা পাল মহোদয়াও গেছিল, সুকান্ত বাবু সুভাষ সরকারও গেছিল। আমরা সবাই মিলে কাজ করলাম। সাতাশ বছর পরে সেখানে ঐক্যবদ্ধ সনাতনী রাষ্ট্রবাদী শক্তি পরাস্ত করল এই টুকরে টুকরে গ্যাংয়ের সমর্থক মমতার ভাই অরবিন্দ কেজরিওয়ালকে। बिहार का जीत भी हमारी है, उसका बाद बंगाल का बारी है। এতটুকু বিচলিত হবেন না। কালীগঞ্জে আটান্ন পার্সেন্ট মুসলমান, এক লক্ষ পঞ্চান্ন হাজার মুসলিম ভোট, ছিয়াত্তর পার্সেন্ট মুসলিম ভোট দিয়েছে, এক লক্ষ তেরো হাজার পাঁচশো হিন্দু ভোট, সত্তর পার্সেন্ট হিন্দু ভোট দিতে বেরিয়েছে, মোট ভোট পড়েছে তিয়াত্তর পার্সেন্ট। এতটুকু বিচলিত হবেন না। পশ্চিমবাংলায় এমন চুয়াত্তরটা সিট আছে, যার মধ্যে কালীগঞ্জ আছে, সেখানে মুসলমানরা নিয়ন্ত্রক, তাদের কাছে ভারতীয় জনতা পার্টি সুশাসনের পার্টি নয়। মোদিজি রেশন দিচ্ছে, কোভিডের ইঞ্জেকশন নিয়েছে, শৌচালয় আবাস নিচ্ছে, সব স্কিমের বেনিফিট নিচ্ছে। জিজ্ঞেস করলে বলে ওটা তো আমার অধিকার, আমি নাগরিক। তাহলে বিজেপি মুসলিম পাড়ায় প্রচার করবে না কেন? বলবে না, ও তো হিন্দুদের দল, জয় শ্রীরাম বলে। তাই বিচলিত হবেন না, আপনি দেখে নেবেন মুসলিম ভোট হয়তো ওরা পাবে, কিন্তু প্রত্যেকটা হিন্দু বুথ, একশো নটা হিন্দু বুথ আছে তিনশো নটার মধ্যে, প্রত্যেকটা হিন্দু বুথে দেখবেন বাংলাদেশ দেখার পরে, মোথাবাড়ি দেখার পরে, ধুলিয়ান শামশেরগঞ্জ দেখার পরে, মহেশতলা দেখার পরে, সরস্বতী পুজো বন্ধ দেখার পরে, দুর্গা প্রতিমা ভাঙা দেখার বন্ধ পরে, তুলসী মঞ্চকে তুলে ফেলে দেওয়ার দৃশ্য দেখার পরে হিন্দুদের অধিকাংশই পদ্ম ফুলে ভোট দিয়েছে। আরো ঐক্যবদ্ধ করতে হবে হিন্দুদের। প্রত্যেকটা বুথে মমতার চাল জানেন না, কখনো মুসলিমদের কাছে গিয়ে বলে না উর্দু স্পিকিং বাংলা স্পিকিং। এই আসানসোলে ব্যারাকপুরে দাঁড়িয়ে বলে Hindi speaking Bangali speaking, B J P তো গুটকাদের পার্টি, রজনীগন্ধার পার্টি, পাতাখোরদের পার্টি। ভাইপো বলেনি? ওদের বলাগড়ের এমএলএ বলেনি এক বিহারি সব বিমারি পবন সিং? मैं झूठ बात बोल रहा हूं? ভাইপো তো বলেছে পাতাখোরদের পার্টি। তার মানে কি? কখনো বলে না, উর্দুতে বলেন আপনারা, বাংলায় কথা বলেন। এখানে তো যা মুসলিম আছে পশ্চিমবঙ্গে টেন ফিফটিন পার্সেন্ট উর্দুতে কথা বলে, আর আশি পঁচাশি পার্সেন্ট তারা বাংলাতে কথা বলে। আর মমতা ব্যানার্জি মুসলিমদের সমস্ত পরব উৎসবে উর্দুতে পোস্ট করে, আর আমাদের কাছে এসে বলে আমি বাঙালিদের পার্টি, হিন্দি আর বাংলা ভাগ করতে চায়। ভাগ হবেন? এই যে ভাগাভাগির নীতি বদলে দিন, বাংলায় আমরা আসবো। লড়াইটা কতটুকু জানেন? আমার জেলা ইস্ট মেদিনীপুরে লোকসভায় আমরা ছেচল্লিশ পার্সেন্ট ভোট পেয়েছি। রাজ্যে ছেচল্লিশ পার্সেন্ট পেলে বিজেপির সরকার। রাজ্যে কত পেয়েছি আমরা? উনচল্লিশ পার্সেন্ট। মমতা পেয়েছে ছেচল্লিশ পার্সেন্ট। মমতার পার্টি পেয়েছে দু কোটি পঁচাত্তর, তার মধ্যে দু কোটি মুসলমান ভোট। ছাপ্পা আছে, জল আছে, পাণ্ডবেশ্বরে কত জল আছে। ফ্রেশ ভোট করো না নরেন, চল্লিশ হাজারে হারবে। ফ্রেশ ভোট করো না হরে রাম, তোমার ডুগডুগি বাজিয়ে দিবে জামুড়িয়া। অসিত বিধান ভোট করতে দাও না বারাবনিতে, হারবে পঞ্চাশ হাজার ভোটে। ইমতিয়াজকে গর্তে ঢুকিয়ে দিন না, মলয় বাবু কি করে জিতেন আমরা দেখব। আসানসোল উত্তর মাত্র চার হাজারের গ্যাপ, দক্ষিণ তো থাকবেই, কুলটি তো থাকবেই, রানীগঞ্জ তো এসে গেছে। আসানসোল উত্তরও জিতবে। জোট বাঁধন তৈরি হন। আর দেবতনু বাবুর সঙ্গে আমি সহমত নেই। কে বলেছে সাতটা সিট? এ জেলায় নটা সিট। সাংগঠনিক ভাগ থাকতে পারে, দুর্গাপুরের দুটো দিতে হবে, লক্ষণগড়ায় সিট তো রিটেন করব, আর একটা মাত্র দু হাজারের গ্যাপ ছিল। বিধানসভায় তো আমরা লিড নিয়েছি, দিলীপ দা জিতবো আমরা, আমরা জিতবো, নয় শূন্য করব। আমি তো ষোলোর মধ্যে পনেরো করে দিয়েছি আমার হোম ডিস্ট্রিক্টে, আর একটা বাকি আছে, আর এখানেও নটা হবে। আপনারা এই হিসাবগুলো মেলাতে থাকুন, বাকি অঙ্ক আমরা মেলাবো। এবং পশ্চিম বাংলার সনাতনীদের কাছে আমি আবেদন করব, পশ্চিমবঙ্গ দিবসে আজকে বিজেপি পালন করলো, আগামী বছর যেন পশ্চিমবঙ্গ সরকার পশ্চিমবঙ্গ দিবস পালন করতে পারে। মমতা ব্যানার্জি, আপনি যতই বলুন এ দলিল মিথ্যা হতে পারে না। আপনি যাই বলুন না কেন, এপাং ওপাং ঝপাং, আমরা সবাই ড্যাং ড্যাং, যত আপনি মিথ্যা বলুন, এই ডক্টর শ্যামা প্রসাদ মুখার্জির দলিল, আইনসভার দলিল, এ মিথ্যা হতে পারে না। আজ যদি বাংলাদেশে থাকতেন, আপনাকে রতন মজুমদার, তাকে বলা হলো ধর্ম পরিবর্তন করবেন না, চাকরি ছাড়বেন। বলল আমি খেতে পাবো না চাকরি ছাড়লে। রতন মজুমদার এপিট ওপিট করে শেখ শফিউল্লাহ নাম নিয়েছে। আপনার অবস্থাও তাই হতো। কাসর ঘন্টা বন্ধ, শাক বাজানো বন্ধ, হরিনাম বন্ধ, পূজা বন্ধ, মন্দির ধ্বংস, মঠ ধ্বংস, হিন্দু বাড়ির মেয়েকে তুলে নিয়ে যাচ্ছে। আর এখানে মমতা লাভ জিহাদ, ল্যান্ড জিহাদ, ভোট জিহাদ, রোহিঙ্গাদের বসিয়ে বাংলাকে ঘুষপেটিয়ার রাজত্ব করে দিয়েছে অনুপ্রবেশকারী। তাই एक साथ हम लोग को लड़ना पड़ेगा और ममता बनर्जी का सरकार को उखाड़ना पड़ेगा। हिंदू हित में जो काम करेगा अगले दिन बंगाल में वही राज करेगा।